হুম, সেই স্বাদ, সেই স্বাদ। গাছ থেকে পাইরে খাইলাম।
আল্লাহ তাআলা যাকে দেন একেবারে ঢেলেই দেন, এটাই তার বাস্তব প্রমাণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমি আজকে এই কলাগুলো হাত দিয়ে, নিজের হাত দিয়ে এই প্রথম জীবনের প্রথম কলাগুলো খেলাম। আপনারাও ইচ্ছা করলে খাইতে পারবেন। আপনাদের ঘরের আঙ্গিনায় যে উঠান বা বাড়ির কিনারে রাখলে এভাবে গাছ যদি লাগাই রাখেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলার নিয়ামতে আপনারাও খাইতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার অনেক বড় ছড়ি ধরছে, এক একটা কান্দার মধ্যে ষোলোটা বিশটা পঁচিশটা করে ধরছে। আল্লাহর অনেক নিয়ামত আছে। আর এই আর এই কলাগুলো খেয়ে আমরা একটা জিনিস বুঝলাম, আমরা বাজার থেকে আগে যে কলা আনতাম ভাবতাম মনে হয় এটার মধ্যে ফরমালিন মারছে, কিন্তু না, এটা কলার জাতি এরকম, কলার ঘ্রাণই এরকম। আর এটা অনেক মিষ্টি ছিল, কিন্তু লাস্টে যে একটা কলা খাইলাম এটার মধ্যে ফুক ছিল, ফুকনা ভিতরে ভিতরে কালো ছিল টুলটুলা। পরে এই কলাটি ফালিয়ে দিলাম। কিন্তু এর পরবর্তীতে আমরা এর পরের দিন আবার সফরি কলা গাছ কাটলাম। সফরি কলা ও আল্লাহর রহমতে অনেক মোটা মোটা। প্রথম তো ভাবছিলাম মনে হয় চিকন চিকন হবে, কিন্তু না, আল্লাহর অশেষ রহমতে অনেক মোটা হয়েছে। এক একটা বাজারও এক একটা এগুলা বিশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি হয়, একশো বিশ টাকা হালি একশো টাকা বিক্রি হয়। কিন্তু আল্লাহর রহমতে আমাদের কেনা লাগছে না, আমরা উঠানের মধ্যে রোয়ানির কারণে আমরা এখন খেতে পারছি। আল্লাহর অনেক অনেক শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি চান তাহলে ফলো করে রাখেন।